Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি সে বিষয়টি বেশ কয়েকদিন ধরে চলমান রয়েছে, কিন্তু আমি এখনও এই বিষয়ে কোনো কথা বলিনি। দেখে যাচ্ছিলাম যে আসলে সরকার কী পদক্ষেপ নেয়। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি যে অবশেষে আজকে দেখলাম যে এই মহাসমাবেশের ঘোষণা দিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীরা। এরা আগামী রবিবারে অর্থাৎ ষোলো ফেব্রুয়ারি এই কর্মসূচি পালন করবে। তার আগে এই আজকেই অর্থাৎ এই তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার শাহবাগ মোড়ে তারা যখন অবস্থান করেছিল তখন তাদেরকে পুলিশ আটক করে, বিশেষ করে প্রায় কয়েকজনকে আটক করেছে এবং এর মধ্যে জানা গেছে যে প্রায় পাঁচ থেকে ছয়জন শিক্ষক এবং বাকি তিন চার তিন থেকে চারজন শিক্ষিকা, প্রায় দশ থেকে এগারো জন অর্থাৎ এগারো থেকে চোদ্দো জনকে তারা আটক করেছে এবং পুরুষ মহিলা উভয়কে আটক করেছে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা সকল শ্রেণীকে আটক করেছে। এর আগে যে যে বিষয়টা অত্যন্ত মানুষের হৃদয় কেড়েছিল সেটা দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে এই বাচ্চাটা ওপরে জল কামান দেওয়া হয়েছিল। একজন শিক্ষিকা, মা শিক্ষিকা, তিনি এই আন্দোলনে এসেছিলেন তার বাচ্চাকে নিয়ে। এখানে পুলিশ তার উপরে জল জল কামান ছড়ে এবং এই বাচ্চাটাকে নিয়ে এই শিক্ষিকা এমনভাবে পড়ে যায় যেটা সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টি করেছিল। এরপরও সরকার কেন এই শিক্ষক শিক্ষকদের উপরে কেন এই নির্যাতন চালাচ্ছে এটা বুঝতে পারছি না। তা আমি মনে করি এই নিয়োগটা আসলে আপনারা সবাই জানেন যে এই নিয়োগটা মূলত হয়েছিল দুই হাজার তেইশ সালের বিধিমালা অনুযায়ী এবং এরপরে হঠাৎ করে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর প্রেক্ষাপট চেঞ্জ হয়। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় প্রথম ও দুই ধাপের সুপারিশপ্রাপ্তরা প্রায় বছরখানেক ধরে এখন কিন্তু চাকরি করছে, তাদের নিজস্ব কর্মস্থলে যোগদান করে চাকরি করছে। এর মধ্যে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে তৃতীয় ধাপের এই ছয় হাজার সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের ছয় মাসের জন্য রায় নিয়োগ স্থগিত হয়ে যায় এবং তাদের ওপরই এই এই জুলুমটা চলতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যদি নিয়োগ অবাঞ্ছিতই হয়, বাতিলই করতে হয়, তাহলে আগে যারা যোগদান করেছে তাহলে তাদেরকে সহ বাতিল করতে হবে, যেহেতু একই সাথে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং একই নিয়োগ বিধিমালা অনুযায়ী দুই হাজার তেইশ সালের নিয়োগ বিধিমালা অনুযায়ী। এখন যেহেতু কোটা আন্দোলনের পরে প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, তাহলে যেসব শিক্ষক শিক্ষিকারা ইতোমধ্যে বিভিন্ন বিভাগে যোগদান করেছে তাহলে তাদেরও নিয়োগ বাতিল হওয়া উচিত বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত অভিমত। একই নিয়োগ বিধিতে নিয়োগ হবে বাকি জেলাগুলো আগে পরীক্ষা হওয়ার জন্য, বাকি বিভাগগুলো আগে পরীক্ষা হওয়ার জন্য, অথচ চট্টগ্রাম এবং ঢাকা বিভাগরা শুধুমাত্র বঞ্চিত হবে, এটা তো হতে পারে না। এক দেশের দুর্নীতি, এটা তো চলতে পারে না। তো যাই হোক, এই শিক্ষক শিক্ষিকাদের ওপরে যে নির্যাতন চলছে এটা সত্যিই বেমানান, শিক্ষক জাতির জন্য বেমানান এবং এর জন্য আমি মনে করি সকল শিক্ষকদের লেখালেখি করা উচিত, সোচ্চার হওয়া উচিত। কারণ একটা সরকার ইচ্ছে করলে শিক্ষকদের উপরে এভাবে দমন পীড়ন করতে পারে না। এটা আমার কাছে খুব, একজন ইউটিউবার হিসেবে আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলাম, কিন্তু আমি এখন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নেই। তারপরও প্রাথমিক বিদ্যালয়ে চাকরি সহজে কেউ করতে চায় না। এনারা যেহেতু চাকরি অনেকেই শুনেছি যে নিয়োগপত্র পেয়ে গেছে, যোগদান করবে এ অবস্থায়, তো এই অবস্থায় যদি তারা যে চাকরি থেকে বঞ্চিত হয় তাহলে ওই এলাকার লোকজন তাদেরকে দেখা হলে নাক সিটকাবে, তাদেরকে বিভিন্ন রকম কটূক্তি করবে, বলবে যে মিছাই চাকরি পায়নি, তারা এমনিতেই অপমানের শিকার হবে। তো সরকারকে অবশ্যই এই বিষয়গুলো ভেবে দেখা উচিত এবং তাদের নিয়োগ নিশ্চিত করা উচিত বলে আমি মনে করি। যেহেতু দুই হাজার তেইশ সালের নিয়োগ বিধি অনুযায়ী অলরেডি অনেকে চাকরি করছে, সেহেতু শুধুমাত্র এদের উপর বুলডোজার যাবে আর বাকিরা সবাই আনন্দ উপভোগ করবে, চাকরি করবে, এটা হতে পারে না। এই এখানে অনেক নারী দেখছি যারা সন্তান নিয়ে এই পেটের দায়ে তারা এই প্রাথমিক বিদ্যালয়ের চাকরি করতে আসছে। সত্যি কথা যেটা, প্রাথমিক বিদ্যালয়ের চাকরিতে অত সহজে কেউ যোগদান করে না, অন্য কোথাও চাকরি না হলে তবেই প্রাথমিক বিদ্যালয়ের চাকরিতে যোগদান করে। তো সরকারকে আমি অনুরোধ করব অবশ্যই এর এই শিক্ষকদের অতি সত্বর নিয়োগ দেওয়ার ব্যবস্থা করার জন্য। তাছাড়া মানবিক দৃষ্টিকোণ থেকে সবসময় আপনি বিচার করে সব কিছু করতে পারবেন না, মানবিক দৃষ্টিকোণ থেকে অনেক কিছু দেখতে হয়। তো আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এটাই ছিল এ বিষয়ে কথা বললাম, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।